আসসালামু আলাইকুম আপুরা, যারা একদম রিজনেবল প্রাইসে ফেন্সি শাড়ি খুঁজতেছেন, ফেন্সি ডিজাইনেবল পার্টি শাড়ি দেখেন, একদম মিরর বসানো শাড়িটা হবে সম্পূর্ণ জর্জেটের উপরে। কুচিটা দেখেন কত সুন্দর, কুচিটা কিন্তু তিন রকমের হবে, দেখেন দুই রকমের সরি, দেখেন কত সুন্দর কুচি, দেখেন কত সুন্দর কুচি। এই শাড়িটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস আমাদের কাছে। রিজনেবল প্রাইসটা কত, রিজনেবল প্রাইসটা কত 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 অনেক আপুদের মনে কোশ্চেন, তো হচ্ছে আমি এখন এই কোশ্চেনের অ্যান্সারটা দিব। দেখেন আগে আপনারা শাড়িগুলো দেখেন, আগে শাড়িগুলো দেখে আপনাদের ফোনে স্ক্রিনশট দিয়ে সেভ করে রাখেন, কারণ ভিডিওটা হারায় গেলে কিন্তু অবশ্যই এই ভিডিও আর পাবেন না। দেখেন কত সুন্দর শাড়ি, বিশ থেকে পঁচিশ হাজার টাকা দামের শাড়ি, যেগুলো দিয়ে দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইসটা কত জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন কুচিটা কিন্তু সম্পূর্ণ নেটের ভিতরে স্টোন ওয়ার্কের কাজ করা। এই শাড়িটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে রিফাত শাড়ি মেলায়। যারা অনলাইনে কিনতে চান অবশ্যই অনলাইনে কিনতে পারবেন, যারা অফলাইনে কিনতে চান অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে। সবাই কিন্তু দ্রুত দ্রুত চলে আসবেন। আমাদের এই অফারটা কিন্তু সম্ভবত দুই একদিন থাকবে, তার বেশি কিন্তু থাকবে না, কারণ আমাদের স্টক খুবই সীমিত। কার্ড ওয়ারের শাড়ি দেখেন, কার্ড ওয়ারের শাড়ি যারা খুঁজতেছেন একদম রিজনেবল প্রাইসে, প্রাইসটা আমি এখনই বলে দিব। এটা কিন্তু একদম ফেন্সি আইটেম, একদম ফেন্সি আইটেম, একদম ফেন্সি একটা আইটেম। দেখেন যারা একদম রিজনেবল প্রাইসে এত হাই কোয়ালিটির এত এক্সক্লুসিভ পার্টি শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু সবাই রিফাত শাড়ি মেলায় চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা কামরাঙ্গীচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে সবাই চলে আসবেন। দেখেন কত সুন্দর ব্লাউজ পিস, সামনে পিছনে কাজ, সামনে পিছনে কাজ। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায়। এই শাড়িটা কিন্তু একটু ভাঁজের দাগ আছে, দেখেন আমি দেখাই দিই, একটু ভাঁজের দাগ আছে, এটাও পেয়ে যাবেন। দেখেন স্প্রিং এর কাজ করা, একদম স্প্রিং এর কাজ করা, এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। এটা ব্লাউজ পিসটা দেখলে আপনাদের মাথা কাজ করবে না, এত সুন্দর ব্লাউজ পিস। এটা হবে কুচিটা, ব্লাউজ পিসটা কিন্তু থাকবে সম্পূর্ণ বানানো, দেখেন একদম সম্পূর্ণ বানানো থাকবে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসের সাইজ জানতে হলে অবশ্যই আপনারা ইনবক্স করবেন, আমরা সাইজটা বলে দিব আপনাদেরকে, সাইজটা কিন্তু অবশ্যই বলে দিব আপনাদেরকে। আর আজকে একটা অফার কিন্তু আপনাদের জন্য একদম করে দিছি আমরা, সেটা হচ্ছে আপনারা যেই কোনো শাড়ি কিনলে পাবেন একটা করে পেটিকোট ফ্রি। দেখেন রিফাত শাড়ি মেলার পক্ষ থেকে যেই কোনো শাড়ি কিনলে কিনলে একটা করে কিন্তু আপনারা পেটিকোট ফ্রি পাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু পেটিকোট অবশ্যই অবশ্যই আপুদের লাগে।
আর সেটা আমরা দিচ্ছি ফ্রি, একদম পিওর শার্টিন পেটিকোট ফ্রি দিচ্ছি। শার্টিনের পেটিকোট কিন্তু আমরা ফ্রি দিচ্ছি, যেটার প্রাইস মার্কেটে ছয় থেকে সাতশো টাকা, সেটা দিচ্ছি আমরা মাত্র ফ্রি। প্রত্যেকটা শাড়ির সাথে ফ্রি দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়ি, একদম পার্টি হ্যান্ড ওয়ার্কের শাড়ি। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে, মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায়। দেখেন একটা বেলভেটের শাড়ি, দেখেন বেলভেটের শাড়ি, বেলভেটের শাড়ি স্টোন ওয়ার্কের কাজ করা, পাটা থাকবে সম্পূর্ণ কাট ওয়ার্ক, দেখেন কাট ওয়ার্কের কাজ করা, কুচিটা থাকবে সম্পূর্ণ জর্জেট, কুচিটা থাকবে জর্জেট। এই শাড়িটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, ফুললি ক্যাশ অন ডেলিভারি পাবেন একটা নিলে। একটার বেশি নিলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, একটার বেশি নিলে কিন্তু অ্যাডভান্স করতে হবে। দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা প্লাস স্টোনের কাজ করা, এই শাড়িটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস, সবাই দ্রুত দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন, সবাই দেখে দেখে দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন। এই শাড়িগুলো কিন্তু পরবর্তীতে এক পিসও দেওয়া যাবে না আর। দেখেন কত সুন্দর রিয়েল স্টোনের প্লাস স্প্রিং এর কাজ করা, শাড়িটা থাকবে সম্পূর্ণ জর্জেটের উপরে, দেখেন জর্জেটের উপরে। এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি, শুধুমাত্র রিফাত শাড়ি মেলাতে পাবেন, অন্য কোনো পেজে ইনশাআল্লাহ পাবেন না। দেখেন শিফন জর্জেটের ভিতরে আরেকটা শাড়ি, এটা কিন্তু সম্পূর্ণ পাট স্টাইলের শাড়ি। এটা কুচিটা থাকবে হচ্ছে নেটের ভিতরে, দেখেন কুচিটা থাকবে সম্পূর্ণ নেট, গর্জিয়াস নেটের ভিতরে থাকবে। এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। মার্কেট প্রাইস অবশ্যই চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে। যদি কেউ তিন হাজার টাকায় দিতে পারে আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস হবে মার্কেটে মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস হবে মার্কেটে মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার। আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে, আপুদের কথা চিন্তা করে, অনেক আপুদের বাজেট থাকে না, তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর গর্জিয়াস শাড়িগুলো দিয়ে দিচ্ছি, পার্টি শাড়ি। এগুলো কিন্তু এক্সক্লুসিভ পার্টি শাড়ি বললে আমরা চিনতে পারবো। অবশ্যই আপনারা বলবেন ভাই আমরা এক্সক্লুসিভ পার্টি শাড়ি নিব, তিন হাজার টাকা দামের গুলো। দেখেন প্রত্যেকটা শাড়ি হবে দেখার মতো, একদম দেখার মতো পার্টি শাড়ি। এগুলোর থেকে কিন্তু চোখ সরবে না দেখলে একবার। আর সবাই কিন্তু স্ক্রিনশট করে ফেলবেন, যেটাই দেখবেন স্ক্রিনশট করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি দেখার মতো, দেখেন একদম স্টোনের কাজ করা ফুললি বডিতে। শাড়িটা হবে নেটের উপরে, দেখেন নেটের উপরে, পাড়ে থাকবে পায়েল কুন্দনের কাজ প্লাস স্টোনের কাজ, কুচিটাও হবে নেটের ভিতরে, ব্লাউজ পিসটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। আর পেটিকোট কিন্তু অবশ্য ফ্রি থাকছে, কেউ কিন্তু পেটিকোট নিতে মিস করবেন না। দেখেন ইটালিয়ান ক্রেপ সিল্ক কত সুন্দর, এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্কের, প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজও থাকবে এই শাড়িটাতে। এই শাড়িটা কিন্তু একদম আধুনিক, একদম নিউ লেটেস্ট মডেল। এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা শাড়ি দেখে দেখে আপনারা স্ক্রিনশট করে রাখবেন, গ্যালারিতে সেভ করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের আর এই ভিডিওটা না হারায়। দেখেন কত সুন্দর শাড়ি, একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা, এগুলো কিন্তু এক পিস করে, এই জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। দেখেন প্রত্যেকটা শাড়ি হবে ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের শাড়ি। অবশ্যই এই শাড়িগুলো কিন্তু এত কম প্রাইসে, রিজনেবল প্রাইসে খালি রিফাত শাড়ি মেলাতেই পাবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু সম্পূর্ণ স্টাইলিশ। এগুলো কিন্তু আপনারা চাইলে ক্যাটালগ করে আট থেকে নয় হাজার টাকা সেল করতে পারবেন ঘরে বসে। দেখেন কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র তিন হাজার টাকা। আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে চাইলে পাইকারিও নিতে পারবেন। পাইকারি নিতে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে, রনি মার্কেট এবি ব্যাংকের সামনে চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি হবে দেখার মতো, একদম দেখার মতো হতে হবে প্রত্যেকটা শাড়ি। সবগুলোই ফুললি স্টোনের কাজ করা, কিছু কিছু তো আপনার স্প্রিং এর কাজ করা হবে, আমি কিন্তু কাজগুলো বুঝিয়ে বলে দিব। এটা কিন্তু লেহেঙ্গা শাড়ি, দেখেন লেহেঙ্গা শাড়ি, সবগুলোর সাথে পেটিকোট ফ্রি থাকবে আজকে। দেখেন কত সুন্দর ঝাড়খান্ড স্টোনের কাজ করা লেহেঙ্গাটা, জাস্ট কাছের থেকে দেখেন কত সুন্দর লাগছে। এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। আমাদের শাড়িগুলো কিন্তু এক পিস করে, ভিডিও দেওয়া মাত্রই কিন্তু আমাদের অনেকগুলো শাড়ি স্টক আউট হয়ে যায়, তো সবাই দ্রুত দ্রুত মেসেজ মেসেজ করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা শাড়ি নিতে হলে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দেই, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে। একটা নিলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, ফুললি বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকছে। একটা প্রোডাক্ট নিলে, একটার বেশি নিলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। এটা কিন্তু একটু ভাঁজের দাগ আছে, যেটা দাগ আছে ওটা আমি কিন্তু বলে দিব, পরবর্তীতে আপনারা নিয়ে আবার বলতে পারবেন না যে ভাই আপনারা তো বলেন না দাগ ছিল। দেখেন কুচিটা কত সুন্দর, একদম পার্টি স্টাইলের কুচি। ব্লাউজ পিসটা আরো সুন্দর, দেখেন কত সুন্দর ব্লাউজ পিস, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন। এই একটা ডিমান্ডিং একটা শাড়ি, দেখেন মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি, এই শাড়িটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। দেখেন তিন হাজার টাকায় একদম রিয়েল স্টোন প্লাস কারচুপি কাজ করা, এই শাড়িটা পেয়ে যাবেন তিন হাজার টাকায়। এটাও কিন্তু সামান্য হালকা একটু হালকা, এটা বোঝার মতো কোনো ওয়ে নাই, একটু ভাঁজের দাগ থাকবে। এটাও কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের শাড়ি, এত কম প্রাইসে, এত রিজনেবল প্রাইসে। অবশ্যই দামি দামি শাড়িগুলো পেতে হলে রিফাত শাড়ি মেলা পেজটা ফলো দিয়ে রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।